আমাদের জেলার মহিলা কর্মীদের আজকে সামনে আমি যেভাবে দেখছি যতদূর আমার চোখ যাচ্ছে মহিলাদের এত বড় সমাবেশ সোনারপুরে এটা একটা রেকর্ড আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানকার সমস্ত মানুষকে আমাদের পার্টি কর্মীদের আমি পার্টি করি সবাই জানেন আমাদের সমগ্র সমর্থক সাধারণ মানুষ তাদের অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানে উপস্থিত আছেন কমরেড সুভাষ লস্কর সারা সুন্দরবনের মানুষ যেমন সুভাষ লস্কর চেনে তেমন আমাদের সঙ্গে সঙ্গে একই সাথে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে করজোরে একটা নিবেদন থাকবে আমার অপদার্থ পুলিশ প্রশাসন বিশ্বাস করুন অপদার্থ পুলিশ প্রশাসন এটা যদি শাসক দলের একটা সভা হতো এর চাইতে গুণের দশ ভাগের এক ভাগ মানুষ যদি যুক্ত পুলিশ রাস্তায় লাইন দিয়ে গাড়ি ভরে আটকে দিত মানুষ মহিলারা তাদের জীবনের যন্ত্র নিয়ে তারা এসেছে তাদের কথা শুনতে তাদের কথা বলতে কোথায় পুলিশ প্রশাসন পারমিশন দেওয়া বিঠিক পারমিশন নেওয়া গেছে রাস্তায় মানুষগুলো যে অসুবিধায় পড়তে হচ্ছে কেন পড়তে হবে রাস্তার মানুষগুলো কিন্তু অসুবিধায় ফেলাটা আমাদের কথা নয় প্রশাসনের তো সেটা কাজ নয় যেখান থেকে পুলিশের রাস্তাটাকে পরিষ্কার করার দরকার ছিল সুযোগ ছিল কোথায় পুলিশ অপদার্থ পুলিশ যদি মনে করে এই করে মানুষকে বিরক্ত করবে ওই মানুষ অটোয় বসে আমি জিজ্ঞাসা করলাম ভাই অসুবিধে হচ্ছে বলল না এ মিটিং দেখে আমরা ভরসা পাচ্ছি যা চলছে আমরা কেউ মানতে পারছি না আমি আমাদের সবাইকে বলবো সবাই একটু হাতে হাত লাগান পারলে একটু ভলেন্টিয়ারিং করুন যদি সম্ভব হয় অল্প স্বল্প হলেও গাড়িগুলোকে যদি সাহায্য করতে পারেন আর সমগ্র পথচারী মানুষ যারা গাড়িতে আটকে আছেন আমি হাত জড়ো করে ক্ষমা চাইছি প্রশাসনের অপদার্থতার জন্য আপনাদের অসুবিধে হচ্ছে এটা আমাদের কারোর কাছে কাঙ্ক্ষিত ছিল না আশা করব আমাদের একটু মতন করে সাহায্য করবে যতটা সম্ভব সাহায্য করবেন বাকিটা প্রশাসনের দায়িত্ব আমাদের কিছু করার থাকবে না আমি বেশি কথার মধ্যে না আমার পরে এখানে নিরাপদ আছে কমরেড নিরাপদ সরকার বলবে আপনারা শুনবেন সিজন বোধহয় রাস্তায় কাছাকাছি আছে মীনাক্ষী সম্মত ট্রেনে আছে যাবে আমি সেই কারণেই সবাইকে বলছি একটু ভলেন্টিয়ারিং যদি করে রাখতে পারে ভালো হয় আবার অনেক বেশি কথা না গোটা দেশ এমনকি নির্বাচনের প্রক্রিয়ার সময় শুনে রাখুন গন্ডগ্রাম আমিও প্রার্থী মানুষের কাছে যখন দেখা হচ্ছে কথা বলছি মহিলারা যুবক একটা কথার কেউ উত্তর দিতে পারছেন না ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন যখন বলছি মায়েরা কি চলছে বুঝতে পারছেন সমস্ত স্নেহ যত্ন ভালোবাসা দিয়ে ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছেন সেই ছেলেটা লেখাপড়া করার পর এখন কি করবে কি করছে তাকে বলছে যা চলছে অসহ্য আমরা সহ্য করতে পারছি না বদলাতে হবেই মানুষের মনের কথা মায়েদের নিজেদের কথা তাদের সন্তান সন্ততি ছেলে মেয়ে স্বামী তার যাচ্ছে কেন আবার পূর্ণ কথা মনে পড়ছে তখন বাংলার সরকার প্রতিষ্ঠিত হয়নি আমরা তখন স্কুল ছাড়িয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় আপনি ছাত্র সোনারপুরের এসএফআই করি গোটা সুন্দরবনে যাতায়াত রাস্তাঘাট বলতে কিছু ছিল না ক্যানিং থেকে নৌকো নিয়ে যেতে হতো কল্যাখালী পর্যন্ত গোসাবা বাসন্তি সবই তাই যাতায়াতের কোনো ব্যবস্থা নেই মানুষের পেটে দুবেলা ভাত নেই সুন্দরবনের মানুষ ফ্যান দেবা ফ্যান বলে কলকাতা এসে ঘুরে বেড়াতো সবাই জানে এই দুর্বিশাল অবস্থা ছিল গ্রামের রাস্তা নেই ছেলে মেয়েদের লেখাপড়া নেই পেটে দুবেলা ভাগ নেই আলোর ব্যবস্থা নেই সোনারপুর পঞ্চায়েত সোনারপুরের পরে চলতে চলতে ক্যানিং এবং ক্যানিং এর ওপারে বাসন্তী ঘোষা বা সন্দেশকালী সুভাষদা বসে আছে নিরাপদে বসে আছে সেইখানে পশ্চিমবাংলায় বামফ্রাট যখন প্রতিষ্ঠিত হল ঘোষণা করে দিল শুধুমাত্র কলকাতা শহরের জন্য আমরা সরকার পরিচালনা করছি না গ্রামের মানুষের প্রতি আমাদের দায়িত্ব আছে গ্রামের মানুষকে সমান তালে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বামফ্রন্ট দৃঢ় প্রতিজ্ঞ সেই ভাব থেকে বামফ্রন্ট কাজ করেছে গ্রামের মানুষের পেটে খাওয়া জুটিয়েছে গ্রামের ছেলে মেয়েরা বাবা মা তাদের লেখাপড়ার ব্যবস্থা করেছে সুন্দরবনে সেরকম সুযোগ নেই তখনও পর্যন্ত সোনারপুরে আস্তে আস্তে পাঠাত এখানে মেশ করে থেকে ছেলেমেয়েরা লেখাপড়া করত আজ সেই এগিয়ে গেছে আজ আমাদের গ্রামাঞ্চল এগিয়ে গেছে লেখাপড়ার ব্যবস্থা করেছে এমনকি সুন্দরবনের একটা কোন গ্রাম পাবেন না যে গ্রামের ছেলে মেয়েরা গ্রাজুয়েট নয় কোন গ্রাম পাবেন পশ্চিমবাংলা গড়ে তুলেছে বামফ্রন্ট গড়ে তুলেছে পঞ্চায়েত আমাদের সমস্ত মানুষেরা তারা মিলে মানুষের ভরসা ছুটিয়েছে সেই সুন্দরবনের মানুষ সোনারপুর তার চারপাশে নতুন এসেছেন আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করবে আমরা গ্রামে থেকে আপনারদের আগে না বলে সুযোগ পেতাম না এখন লেখাপড়া করছে লেখাপড়া করবে শিখবে ওরা বড় হবে শহরের ছেলেদের সঙ্গে সবার তালের তাল মিলিয়ে চলবে আমাদের গ্রামের ছেলেমেয়েরা সেইভাবেই চলেছে চলেছে পরিজন শ্রমিক করে তারাই অপরাধ করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প আমাদের কাছে নেই ভাবতে পারে না লড়াই শেষ तक লাল झंडा সহ এগিয়েতে আমাদের হবে এই দৃষ্টি অনুভুতি আপনারা চলবেন আমি কথা বাড়াবো না ওরা বলবেন এরপর কি হচ্ছে গতকালকে কেন দুর্নীতির দায়ে যদি দুর্নীতির দায়ে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয় তাহলে তার চারগুণ দুর্নীতির দায়ে নরেন্দ্র মোদীকে গ্রেফতার করতে হবে নরেন্দ্র মোদী দুর্নীতিতে কারো চাইতে কম যায় না পিএম কেয়ার ফান্ড কোন হিসেব নেই কোন হিসাব নেই ইলেকট্রাল ফান্ড একমাত্র আমরা আমার পার্টি আমি যদি রাজনীতির দল করি আবার পার্টির জেনারেল সেক্রেটারি সীতারা দিয়েছিল কোর্টে কেস করেছে একমাত্র সিপিআই এর রাজনৈতিক দল কোর্টের নির্দেশে ইলেকটোরাল ফান্ডের টাকাটা শেষমেশ তথ্য প্রকাশিত হয়েছে বারে বারে কোর্টে চাপ সৃষ্টি করে ওরা থামা চাপা দেবার চেষ্টা করছিল কি দেখলেন কি দেখলেন ওষুধের কোম্পানিগুলো তারা টাকা দিয়েছে ইলেকটোরাল ফান্ডে ফান্ডে সেই টাকা গেছে বিজেপির ঘরে আর তৃণমূলের ঘরে আর কোম্পানিগুলো ওষুধের দামের ক্রমশ ক্রমশ বাড়িয়ে মানুষের ওপরে বোঝা বাড়িয়ে দিয়েছে জীবনদায়ী ওষুধের দাম চার গুণ পাঁচ গুণ বেড়েছে তোলা তুলেছে ইলেকটোরাল ফান্ড বারফ বিজেপি এবং তৃণমূল আমাদের মানুষের বিপদের দায় বিজেপি তৃণমূল অস্বীকার করতে পারে না আর দায় নরেন্দ্র অস্বীকার করতে পারে না আপনারা দেখেছেন তারা টাকা দিয়েছে বিদ্যুতের কোম্পানি টাকা দিয়েছে ইলেকট্রোর বন্ডে তৃণমূলকে আর বিজেপি কে বিদ্যুতের দাম চটচট চট চট করে মেরেছে আমি অনেক দূরে বসে আছি আমি আপনাকে বলছি তখন ছিল স্টেট লটারি সরকারের লটারি এই সরকার আসার পর স্টেট লটারি তুলে দিয়েছে সরকারের উপার্জন কমে গেছে তার জায়গায় এসেছে ডিয়াল লটারি রোজ টেলিভিশন অ্যাডভার্টাইজমেন্ট দেয় এবার কি দেখছেন লটারির ফান্ডের সবচাইতে বেশি টাকা গেছে তৃণমূলের ফান্ডে লটারির মারফত তৃণমূলের ফান্ডে টাকা গেছে আর আমাদের গরিব গরিব ছেলে মেয়েরা লটারি কিনে একের পর এক সর্বসন্ত হচ্ছে মানুষকে সর্বসন্ত করে তৃণমূল বিজেপি ওরা হিসেব দিতে চাইছিল না হিসেব গোপন রেখেছে প্রকাশ হয়ে গেল কি দেখছেন এত অপরাধ করার পর সন্দেশখালিতে আদিবাসীদের জমি কেড়েছে মানুষের জমিতে নোড়া জল দিয়েছে মাঝরাতে রাতে বারোটার সময় ডেকে দিয়ে মহিলাদের পিঠে বলি করতে বলেছে মানুষ সুখ নিরানব্বই ভাগ ভোট থাকি তৃণমূলের আর কেউ নেই শেষ পেশ যখন মানুষ রুখে দাঁড়িয়েছে মায়েরা এমনি এমনি হাতে লাঠি তোলেনি ছাঁটা করেনি হাতে গেছিনি লাঠি আর ছাতা তুলেছে পুলিশ সেদিন পালিয়ে গেছে শিবু সাজা নদীর চলে পরে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে মাইলের চাইতে বেশি যোগ্যতা কারও থাকে না কিন্তু আবার কথাটা হচ্ছে মার খেলো সন্তোষঠালীতে মার্কি হাসপাতালে ভর্তি হল যে সিবিআই যে ইডি মাঝরাতে অরবিন্দ কেজরিওয়ালকে বাড়ি থেকে তুলে নিয়ে মুখ্যমন্ত্রীকে সেই সিবিআই সেই ইডি শিবু সাজাহানদের গ্রেফতার করতে পারে নেই অরবিন্দ কেজরিওয়ালদের গ্রেফতার করতে চায় ওরা বিজেপির বিরুদ্ধে বলে আর পশ্চিমবাংলায় তৃণমূলের বাহিনী বিজেপিকে সাহায্য করছে বলে উদাহস্ত না বুঝবার আমাদের কোন কারণ নেই আমি বলবো সবাই সব বুঝতে পারছেন বাংলা সর্বনাশ হচ্ছে গোটা দেশটা সর্বনাশ হচ্ছে একটার পর একটা আমাদের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে গণিটিকা বলছো বিভাজনের লড়াই চলবে না মানুষ পরিশান হয়ে যাচ্ছে লুট মানুষ পরিশান হয়ে যাচ্ছে জিনিসের দাম ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা নেই এই জায়গায় দাঁড়িয়ে গোটা বাংলার সমগ্র মানুষ ঐক্যবদ্ধ মনোভাবে চলতে চায় এ বাংলা থেকে রাক্ষসের যে শক্তি গোটা বাংলাকে গ্রাস করতে চাইছে পশ্চিম বাংলার রাক্ষসের যে শক্তি গোটা দেশকে গ্রাস করতে চাইছে দিল্লির বিজেপি এই দুইয়ের বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে অন্য কোনো বিকল্প আমাদের কাছে নেই আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া শিখবে তারপর রাস্তায় তাদের বসে থাকতে হবে চাকরির জন্য আর বেআইনি দুর্নীতির টাকা কোটি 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 সেইটা নিয়ে ঘরে জমাবে সেই টাকা ভাগ যাবে তালিকাকে এই জিনিস কখনো মেনে নেওয়া যায় না পশ্চিমবাংলা মানুষ বুঝেছেন আমি সবাইকে গণতন্ত্র মানুষের অধিকার পঞ্চায়েতের ভোট তোমরা কেড়ে নিয়েছ পৌরসভার ভোট তোমরা কেড়ে নিয়েছ আমাদের চারপাশের এলাকাগুলো কালিকাপুর এক কালিকাপুর দুই প্রতাপনগর এই থেকে শুরু মানুষের নিজের ভোটে যখন বামপন্থীরা জিতেছে তখন পুলিশ আর প্রশাসনকে দাঁড় করিয়ে যেটা সার্টিফিকেট ছিঁড়ে ফেলে যারা হেরেছে তাদের যারা সার্টিফিকেট পৌঁছে দিয়েছে তাদের শোধ করার জন্য এই নির্বাচনকে আমাদের ব্যবহার করতে হবে শোধ করব পঞ্চায়েতের দুর্নীতি পঞ্চায়েতের লুঠে আপনি নিশ্চিত অপেক্ষায় ঠাকুর যদি কেউ ভাবেন বড় হয়েছে মিশরে পুলিশ আছে আমি বলছি বাবারও বাবা আছে অনেক বড় বড় মাস্তান দেখেছে তারপর যখন আমাদের সন্দেশকালীন মানুষেরা রাস্তায় নামলো আর কোর্ট যখন এসে দাঁড়ালো তখন এত বড় পুলিশ এমনকি ডিজি তাকে তিন দিন ধরে সন্দেশকালীতে ঘুরে বেড়াতে হলো তিন দিন ঘুরে বেরিয়েও সব পক্ষ তিনি পাচার করতে পারেননি তারপর ও বাবা আছে শেষ পেশ শাহজাহানদের গ্রেফতার করেছে শিবুদের গ্রেফতার করেছে আর ওই কি নির্বাচনের দায়িত্ব দিয়ে তাকে সরিয়ে দেওয়া হয়েছে মাস্তান যারা করছেন এর পয়সা দু পয়সা ফুটো মাস্তান এর পয়সা দু পয়সা ফুটো মাস্তান আমি সোনারপুরের সমগ্র মানুষকে ভরসা করেই বলতে চাই ভালো আবারই করবেন না যদি কেউ ভেবে থাকেন আমি একটা বেশ তৃণমূলের ভাস্ত আমার কথা সবাই চলবে চলবে না মামতল্লাটি সব চাইতে বেশি সাহায্য জাতটা থেকে পেয়েছে তাদের এক নাম অনুপ্রতা মণ্ডল বীরভূমের ভাত যখন বলেছিল বীরভূমের ভাত বীর চেষ্টা আমরা সেদিন বলেছিলাম যদি মাঘ হয় তাহলে হয় জঙ্গলে থাকতে হবে আর না হলে জেলে থাকতে হবে অনুপ্রত মন্ডল এখন তিহার জেলে কোচে বেড়াচ্ছে মেয়েকে নিয়ে তাকে তিহার জেলে থাকতে হচ্ছে যদি কেউ মনে করে থাকে শিমুল সাজা হন ভিডিও গেম মেরেছে ভিডিও হাসপাতালে ভর্তি আমি গেছিলাম আবারও বলছি যেহেতু রাস্তাটা আটকে গেছে পুলিশের অপদার্থতা তার জন্য দায়ী আমি আমাদের কমরেডদের বন্ধুদের বলবো ভলেন্টিয়ারদের বলবো যদি জন্য যে কোনোভাবে হোক সম্ভব গাড়িগুলোকে একটু পাস করতে দিন বিশেষ করে রোগী মানুষ থাকলে তাকে তো বিশেষ করে দেখতে হবে যদি আমি জানি না তার কি ব্যবস্থা করার সুযোগ আছে আমরা যেন মানুষের প্রতি সদায় হই হ্যাঁ যেই ডিস্টার্ব করে বলুন যে ডিস্টার্ব করে গরু পারলে আপনাদেরকে যতটা সম্ভব ক্লিয়ার করে দাও আমি যে কথাটা বলে শেষ করছি সেটা হচ্ছে এই ফুটো মাস্টারটা খেয়াল রাখবেন ইয়া বড় বীরভূমের পথ নরেন্দ্র মোদী তাকে বাঁচাবার চেষ্টা করেছে মমতা ব্যানার্জী তাকে বাঁচাবার চেষ্টা করেছে পারেনি তাকে জেলে থাকতে হয়েছে আর সন্ধ্যে শিবু সাজাহানরা ভিডিও গেম নিয়েছে পুলিশ ভিডিও পাশে দাঁড়ায়নি সরকার ভিডিও পাশে দাঁড়ায়নি শুনে এই সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তাকে যেদিন সন্ধ্যে সালিতে করেছিল শিবু সাজাহানের বাহিনী তিনি অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি কখনো কখনো সিদ্দিকুল্লাহ চৌধুরীর পাশে দাঁড়াননি দাঁড়িয়েছিলেন শিবু শাহজাহানদের পাশে আর তৃণমূলের বড় বড় নেতারা বলল সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আজকে দেখছেন রয়্যাল বেঙ্গল টাইগার এমনকি জঙ্গল পর্যন্ত তার জায়গা হচ্ছে না ছেলে তাকে পচিয়ে মধ্যে হবে এক পয়সা দু পয়সার ফুটো মাস্তা মনে রাখবেন শিবু শাহজাহান অনুব্রতরা যদি পার না পায় এক পয়সার ফুটো মাস্তান আপনার পিছনে কেউ থাকবে থাকবে না না সরকার তৃণমূল থাকবে থাকবে না না পুলিশ মানুষ কিন্তু যাচ্ছে মহিলারা যাচ্ছে হাতে লাঠি নিয়েছে হাতে ছাটা দিয়েছে মহিলাদেরকে সঙ্গে রেখে এবং সিশন মুক্তি চাই মহিলাদের মুক্তি চাই মানুষের মুক্তি চাই আমাদের বাড়ির কার্যত কম বৈশ্বিক ছেলে মেয়েদের সেই মনোভাব থেকে সবাই আপনারা নিজেদের মতো দায়িত্ব পালন করবেন আমি সবাইকেই শুভেচ্ছা জানিয়ে আমার কাছে শেষ করছি ইনকাবাদ